অনেক বছর আগের কথা। সুন্দর এক রাজ্যে বাস করত এক গরিব রাখাল বালক, নাম তার অরণ্য। প্রতিদিন সে গরু চড়াতে যেত গভীর বনে। অরণ্যর ছিল সোনালি মন। সে পাখিদের সাথে কথা বলত, গাছে গাছে গান গাইত আর বনজ প্রাণীদের বন্ধু ভাবত। একদিন গরু চড়াতে গিয়ে সে দেখল, জঙ্গলের মাঝে একটি বড় জলাশয়ে এক মেয়ে কাঁদছে। মেয়েটির পরনে রাজকীয় পোশাক, চোখে জল। অরণ্য এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? কেন কাঁদছ? মেয়েটি বলল, আমি রাজকুমারী মাধুরী। এক দুষ্ট জাদুকর আমাকে অপহরণ করে এখানে এনে রেখেছে। সে বলেছে, কেউ যদি সত্যিকার হৃদয়ে আমাকে ভালোবাসে, তবে আমি মুক্তি পাব। অরণ্য একটু চিন্তা করে বলল, আমি তোমাকে মুক্ত করব রাজকুমারী। তখন হঠাৎ এক গর্জনে আকাশ কালো হয়ে গেল। সেই জাদুকর এসে হাজির। সে হেসে বলল, তুমি এক রাখাল, তুমি রাজকুমারীকে বাঁচাবে? অরণ্য ভয় না পেয়ে বলল, ভালোবাসা বড় জাদু, সেটা কেউ থামাতে পারে না। জাদুকর তখন অরণ্যকে তিনটি কঠিন ধাঁধা দেয়। যদি সে সমাধান করতে পারে, তবে রাজকুমারী মুক্ত। অরণ্য প্রতিটি ধাঁধার উত্তর দেয় নিজের বুদ্ধি, ভালোবাসা আর বনজ জীবদের সাহায্যে। শেষ ধাঁধা ছিল, যার নেই রং, নেই গন্ধ, তবু সবচেয়ে মূল্যবান, কি সেটা? অরণ্য হেসে বলল, ভালোবাসা। তৎক্ষণাৎ আলো ঝলমল করে উঠল, জাদুকর অদৃশ্য হয়ে গেল আর রাজকুমারী মাধুরী মুক্ত হল।